আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, উনি হচ্ছেন ওই হযরত গজম্বরী শাহর মাজারের একজন খাদিমদার। উনি আজ 15 বছর থেকে উনি খাদিমদারি করেন। ওই জায়গাটা আগে অনেক জঙ্গলে ভরা ছিল, কিন্তু এখন আর জঙ্গল নেই। উনি থাকার কারণে ওটা অনেক পরিষ্কার। কিন্তু ওখানে কখনো উরুস বা কোনো গান বাজনা কখনো এখানে হয় নাই, কারণ এখানে আমাদের এলাকার লোকজন কখনো এগুলো করতে দেয় না, এগুলো ভালো হয় না। যেমন আমরাও এগুলা ভালো পাই না। এই জন্য উনি হঠাৎ করে আমাদের এই এলাকারই এক লোক, উনি খাদিমদার হিসাবে আজ বিগত 15 বছর থেকে উনি ওই হযরত গজম্বরী শাহর মাজারটারে পরিষ্কার করে রাখছেন। ওনার কে বা কারা ওনার ঘরটা ভেঙে ফেলেছে কিছুদিন আগে। আপনাদের আগের ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম বা ভিডিও দেখিয়েছিলাম। আজকে শুক্রবার, আজকে শবে বরাতের একটা দিন, তাই আজকে একটা সিন্নি উনি করেছেন ওই মাজারের আল্লাহ রাস্তায় উনি সিন্নি দিয়েছেন। আর ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন আগামীতে ওনাকে আমরা সবসময় এই মাজারে এসে পেতে পারি, বা ওনার খেজমতে এই মাজারটা আজ অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক ভালো। তাই এই বাজারটা পড়ছে সিলেট জৈন্তাপুর শুক্রবারি বাজার পশ্চিমে একটু পাহাড়ের উপর এই মাজারটা আপনাদের কাছে আমি তুলে ধরেছি।
তো ভাবি আসনি বালা? আছি আলহামদুলিল্লাহ। সমস্যা নাই।
আমি মোহাম্মদ কামরান আহমদ, আমার বাড়ি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর ওনাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।